আজকে সমগ্র দক্ষিণবঙ্গে শুষ্ক আবহাওয়া থাকলেও আংশিক মেঘলা আকাশ, অস্বস্তিকর ভ্যাপসা গরম বজায় থাকবে দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতে। আগামীকাল আবার ফের বৃষ্টির পূর্বাভাস রয়েছে বেশ কয়েকটি জেলাতে। কোন কোন জেলায় বৃষ্টিপাত হবে, উত্তরবঙ্গের আবহাওয়া আগামী তিন দিন কেমন থাকবে এবং ভারতের অন্যান্য রাজ্যগুলি এবং বাংলাদেশের আবহাওয়া কেমন থাকবে সব বিস্তারিত জানাবো। আপনারা দেখছেন Top Barasat News YouTube channel. প্রথমেই জানাবো কলকাতার আবহাওয়ার খবর। কলকাতায় সকালবেলা থেকেই কোথাও কোথাও আংশিক মেঘলা আকাশ, আবার কোথাও কোথাও পরিষ্কার আকাশ আজকে থাকবে সারাদিন। সেই সঙ্গে আবহাওয়া দপ্তর জানিয়েছে অস্বস্তিকর ভ্যাপসা গরম বজায় থাকবে কলকাতাতে। কলকাতায় আজকে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস। বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা নেই, তবে আবহাওয়া দপ্তর জানিয়েছে স্থানীয়ভাবে মেঘ সঞ্চার হলে কোথাও হয়তো হালকা বৃষ্টিপাত হতে পারে, তবে সেটা অবশ্যই হবে এমনটা পূর্বাভাস দেননি আবহাওয়া দপ্তর। কলকাতার পাশাপাশি হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা এখানেও আজকে তেমন কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, বরঞ্চ অস্বস্তিকর ভ্যাপসা গরম বজায় থাকবে। তবে আজকে সর্বোচ্চ তাপমাত্রা পৌঁছাতে পারে আটত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। এই অস্বস্তিকর ভ্যাপসা গরম বেশি হওয়ার প্রধান কারণ আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ অনেকটাই বেশি রয়েছে। আজকে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ কলকাতা সহ দক্ষিণের উপকূলীয় জেলাগুলিতে রয়েছে পঁচানব্বই শতাংশ, যা স্বাভাবিকের থেকে চার পয়েন্ট বেশি রয়েছে। অর্থাৎ বুঝতেই পারছেন যে অস্বস্তিকর ভ্যাপসা গরম আজকে বেশ অনেকটাই বেশি থাকবে। অন্যদিকে বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, পশ্চিম মেদিনীপুর এবং মুর্শিদাবাদে সর্বোচ্চ তাপমাত্রা চল্লিশ ডিগ্রি ছুঁই ছুঁই হতে পারে, অর্থাৎ উনচল্লিশ ডিগ্রি চল্লিশ ডিগ্রিতে পৌঁছে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে আজকে তাপমাত্রা বেশি হলেও আগামীকাল কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে উপকূলীয় জেলাগুলিতে, অর্থাৎ উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুরের কোথাও কোথাও হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। তবে সেই বৃষ্টি দীর্ঘস্থায়ী নয়, অল্প সময়ের জন্য হতে পারে। আর তার জন্যে কলকাতা সহ উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, হাওড়া, হুগলি, নদিয়াতে তাপমাত্রা কিছুটা কম থাকতে পারে। কালকে সর্বোচ্চ তাপমাত্রা আবার ফের দুই দুই ডিগ্রি কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে, নামতে পারে পঁয়ত্রিশ থেকে ছত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। অন্যদিকে বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এখানেও তাপমাত্রা গতকাল প্রায় একই রকম থাকবে, কমবে না এবং বাড়বেও না। আগামী পরশু অর্থাৎ শুক্রবার আবার ফের তাপমাত্রা ঊর্ধ্বমুখী হবে সমগ্র দক্ষিণবঙ্গ জুড়ে। গতকাল যেখানে একটু বৃষ্টির জন্য, স্বস্তির বৃষ্টির জন্য কিছুটা তাপমাত্রা কমতে পারে, তবে আগামী পরশু দিন আবার ফের তাপমাত্রা ঊর্ধ্বমুখী হবে। আবার ফের বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, মুর্শিদাবাদে সর্বোচ্চ তাপমাত্রা পৌঁছে যেতে পারে বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াসে এবং অস্বস্তিকর ভ্যাপসা গরম আরও বাড়বে বলেই জানিয়েছে আবহাওয়া দপ্তর।
এবার আসি উত্তরবঙ্গের আবহাওয়ার খবরে। উত্তরবঙ্গে আজকেও বৃষ্টিপাত জারি থাকবে দার্জিলিং, কালিম্পংয়ে, আর আংশিক মেঘলা আকাশ থাকবে আলিপুরদুয়ার, কোচবিহার এবং শিলিগুড়িতে। অস্বস্তিকর ভ্যাপসা গরম বজায় থাকবে এই তিনটি জেলাতে। অন্যদিকে সমতলের তিন জেলা উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদাতে আজকে বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা নেই। অস্বস্তিকর ভ্যাপসা গরম বজায় থাকবে। আটত্রিশ থেকে উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে তাপমাত্রা থাকবে। আগামীকালও একই রকম বৃষ্টিপাতের কোনো রকম সম্ভাবনা সমতলের তিন জেলাতে নেই। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদাতে শুষ্ক আবহাওয়া থাকবে। আগামী পরশুও শুষ্ক আবহাওয়া থাকবে, বরঞ্চ আগামীকাল ফের এক থেকে দু ডিগ্রি তাপমাত্রা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ সর্বোচ্চ তাপমাত্রা পৌঁছতে পারে চল্লিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে মালদা এবং দুই দিনাজপুরে। অন্যদিকে আগামীকাল বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আলিপুরদুয়ার, কোচবিহার এবং শিলিগুড়িতে। সেই সঙ্গে দার্জিলিং, কালিম্পং তো বৃষ্টি চলবেই। আগামী পরশুও কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে আলিপুরদুয়ার, কোচবিহার এবং শিলিগুড়িতে। অর্থাৎ বুঝতে পারলেন উত্তরবঙ্গের পাঁচটি জেলাতে আপাতত বৃষ্টিপাতের পূর্বাভাস থাকছে। শুধুমাত্র আজকে বৃষ্টিপাত দার্জিলিং, কালিম্পংয়ে থাকছে, আগামীকাল এবং আগামী পরশু সেই সঙ্গে আলিপুরদুয়ার, কোচবিহার এবং শিলিগুড়িতেও থাকবে। তাহলে এক কথা বোঝাতে পারলাম উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গে কোথায় কেমন আবহাওয়া থাকবে। এক কথা বোঝাতে পারলাম আগামী তিন দিন উত্তরবঙ্গের এবং দক্ষিণবঙ্গের আবহাওয়া। এবার বৃষ্টিপাতের কথা জানাবো আরও কয়েকটি রাজ্যে রয়েছে, বিশেষ করে অরুণাচল প্রদেশ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সিকিমে, বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে হিমাচল প্রদেশে, বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে উত্তরাখণ্ডে। বৃষ্টিপাতের সম্ভাবনা আজকে খুব একটা বেশি না থাকলেও আগামীকাল থাকছে উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, উড়িষ্যা, ছত্তিশগড়, ঝাড়খণ্ড। এখানে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া আজকে আংশিক মেঘলা আকাশ, হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দক্ষিণ ভারতের তামিলনাড়ু, কর্ণাটক, কেরালা, গোয়া। এখানে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা আজকে রয়েছে বজ্রবিদ্যুৎ সহ, আগামীকালও থাকবে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস আগামী দুই থেকে তিন দিন দক্ষিণ ভারতের বেশিরভাগ রাজ্যতেই আংশিক মেঘলা আকাশ, হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হবে। তবে সেটা দীর্ঘস্থায়ী নয়, যখনই হবে অল্প পনেরো কুড়ি মিনিট এবং আধ ঘন্টার জন্য, এমনটা পূর্বাভাসে জানিয়েছে। উত্তর ভারতের রাজ্যগুলির মধ্যে বিশেষ করে দিল্লি এবং পাঞ্জাবে এখানে সর্বোচ্চ তাপমাত্রা ছুঁতে পারে আজকে উনচল্লিশ থেকে চল্লিশ ডিগ্রি সেলসিয়াসে, অর্থাৎ অস্বস্তিকর ভ্যাপসা গরম বজায় থাকবে। আগামীকাল আগামী পরশু আরও তাপমাত্রা ঊর্ধ্বমুখী হবে বলেই পূর্বাভাসে জানিয়েছে আবহাওয়া দপ্তর। অর্থাৎ একচল্লিশ বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াসে তাপমাত্রা উঠে যাওয়ার সম্ভাবনা রয়েছে। অন্যদিকে আরও জানাবো রাজস্থান, গুজরাট এবং মহারাষ্ট্র এই তিন রাজ্যে আজকে অস্বস্তিকর ভ্যাপসা গরম থাকবে, কোনো বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা নেই। তাপমাত্রা আজকে থাকতে পারে আটত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে, আগামীকাল সেই তাপমাত্রা উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াসে পৌঁছে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আপাতত বৃষ্টিপাতের কোনো রকম পূর্বাভাস দেওয়া হয়নি ভারতীয় আবহাওয়া দপ্তরের তরফে। তাহলে একরকম বোঝাতে পারলাম উত্তর ভারত, দক্ষিণ ভারত এবং পশ্চিম ভারত। এবার আসি পূর্ব ভারতের খবরে। পূর্ব ভারতে আজকে বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন নেই ত্রিপুরা, মণিপুর, মেঘালয়। তবে শুধুমাত্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে অরুণাচল প্রদেশে। আসামেও আজকে বৃষ্টিপাতের সম্ভাবনা না থাকলেও আগামীকাল আসামে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সমগ্র আসাম জুড়ে আংশিক মেঘলা আকাশ এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। তাহলে সমগ্র ভারতের আবহাওয়ার খবর জানালাম এখনই। এবার আসি বাংলাদেশের আবহাওয়ার খবরে। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে আংশিক মেঘলা আকাশ এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজকে শুধুমাত্র খুলনা, বরিশাল, চট্টগ্রাম, কুমিল্লা বিভাগ। এখানে কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টিপাত হতে পারে। সেই সঙ্গে অস্বস্তিকর ভ্যাপসা গরমও বজায় থাকবে। তবে এই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দুপুরের পরে, দুপুরের আগ পর্যন্ত অস্বস্তিকর ভ্যাপসা গরম বজায় থাকবে এই দক্ষিণের বিভাগগুলিতে। ঢাকা বিভাগেও অস্বস্তিকর ভ্যাপসা গরম থাকবে। সর্বোচ্চ তাপমাত্রা পৌঁছতে পারে সাঁইত্রিশ থেকে আটত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। অন্যদিকে উত্তরের রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগ এখানে সর্বোচ্চ তাপমাত্রা পৌঁছতে পারে সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াসে। তবে বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা নেই, শুধুমাত্র হালকা আংশিক মেঘলা আকাশ এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে সিলেট বিভাগে। অন্যদিকে রাজশাহী বিভাগেও অস্বস্তিকর ভ্যাপসা গরম বজায় থাকবে এবং মাহেরপুরেও অস্বস্তিকর ভ্যাপসা গরম বজায় থাকবে। এখানে সর্বোচ্চ তাপমাত্রা পৌঁছতে পারে আটত্রিশ থেকে চল্লিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। আগামী দুই থেকে তিন দিন এই দুইটি বিভাগ অর্থাৎ রাজশাহী বিভাগ, মাহেরপুর বিভাগ, বগুড়া এখানে বৃষ্টিপাতের কোনো রকম সম্ভাবনা নেই। পটুয়াখালীতেও কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। শুষ্ক আবহাওয়া থাকবে এবং কিছুটা তাপমাত্রা ঊর্ধ্বমুখী হবে এবং অস্বস্তিকর ভ্যাপসা গরম বজায় থাকবে আগামী দুই থেকে তিন দিন। তাহলে সমগ্র বাংলাদেশের আবহাওয়ার কথা বোঝাতে পারলাম। বিশেষ করে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগ, কুমিল্লা বিভাগে। ঢাকা বিভাগে অস্বস্তিকর ভ্যাপসা গরম বজায় থাকবে। উত্তরের রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগ, রাজশাহী বিভাগ এখানেও অস্বস্তিকর ভ্যাপসা গরম বজায় থাকবে। আগামী দুই থেকে তিন দিন একই রকম আবহাওয়া থাকবে, বৃষ্টিপাতের কোনো রকম সম্ভাবনা নেই। অর্থাৎ সমগ্র ভারতবর্ষ এবং সমগ্র বাংলাদেশের আবহাওয়ার খবর জানালাম। এবারে ভিডিওটি আপনার কোনো প্রকারের উপকারে লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সেই সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।